পঁচিশ বছর আগে আমাদের সমাজের কোনো একজন মুসল্লিকে আমি দেখেছি, তার টাকনার উপরে, স্কুলের ছাত্র ছিল, স্কুলের তখনকার, সে কি আহলে হাদিস ছিল না জামাত ইসলামের ছিল জানি না, কিন্তু কেন যেন সন্দেহ, মানে মনে হচ্ছে তখন সে জামাত ইসলামের কেউ ছিল অথবা সে আহলে হাদিস হয়েছে, কিন্তু আমরা জানতাম না। তার প্যান্ট টাকনার উপরে ছিল, একজন ইয়ং বয়সের ছেলে স্কুলে পড়ে, এবং তাকে আমি নামাজের মধ্যে আঙ্গুলও হিলাইতে দেখেছি। আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের হানাফি সমাজের একটা মসজিদের কথা বলতেছি। তখন আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, হয়তো কৌতূহলী পোলাপান মানুষ, তো হুজুরকে গিয়ে জিজ্ঞেস করলাম, আমার কাছে নতুন লাগছে যে এই আঙ্গুলকে হিলাই কেন? তো ইমাম বলল যে এটারও প্রমাণ আছে, এটা আছে হাদিসে। তখন আজ থেকে পঁচিশ বছর আগের এক হানাফি হুজুরের কথা, যে বলতেছে আঙ্গুল হিলানোটা এটাও আছে। এইভাবে যদি সব আলেমরাই যদি বলে দিত সত্যটা, যে আমি এটা করি না, আমার কাছে এটা অতটা পাওয়ারফুল ইবাদত না, তাহলে ওই ব্যক্তি করতেছে মানে হাদিসে আছে, তাহলে কি এই সমাজে দ্বন্দ্ব হবে? দ্বন্দ্ব হওয়ার কথা ছিল না, যার কাছে যেটা মূল্যায়ন পাবে। কিন্তু বর্তমানে সব হানাফি না, কিছু হানাফি আছে যেগুলো দুষ্ট মার্কা, এগুলো হচ্ছে হিন্দুদের মতো, যারা দাঙ্গা লাগাতে চায়। হিন্দুদের মধ্যে সব হিন্দু কিন্তু এক না, কিছু আছে সাধারণ মুসলিমদের মতো সাধারণ হিন্দু, আর কিছু আছে দাঙ্গাবাজ হিন্দু। ও টেকনিক করে মানে মুসলিমের রূপ ধরে মন্দির ভাঙবে যাতে মুসলিম আর ই ঝগড়া লেগে যায় হিন্দু। ঠিক মুসলিমদের মধ্যেও হানাফিদের মধ্যেও এমন দুষ্ট প্রকৃতির কিছু হানাফি আছে, কবর মাজার পূজারী বা কিছু, এরা হানাফি নাম দিয়ে হানাফি সমাজটাকে বদনাম করতে চায়, বুঝছেন? এরপরে ওই হানাফি আর আহলে হাদিসের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে চায়, অথচ হানাফি বিজ্ঞ আলেম যারা সৎ, তারা ভালো করে বুঝে যেগুলো কোরআন সুন্নাহ মোতাবিক হচ্ছে, তারা একটা করতেছে আমরা একটা করতেছি, তবে দ্বন্দ্ব করা যাবে না, এটা তারাও বোঝে। কিন্তু বেশি অ্যাগ্রেসিভগিরি যারা দেখায় তারাই মূলত এই সমাজে মাতাব্বরি টাইপের ঝগড়াটা লাগায়। যেমন এইখানে একজন ইমাম যদি থাকে, এক পেছন থেকে কেউ আমিন বলছে, সে নামাজই বন্ধ করে দিবে। এমনও মসজিদ আছে নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ ছেড়ে দিয়ে কে আমিন বলল, আচ্ছা ওর গায়ে লাগলো কেন, তার মানে ও হচ্ছে ফাসাদকারী, বুঝলেন? কিন্তু ও যদি জ্ঞানী হতো তাহলে ওর গায়ে লাগার কথা ছিল না, কারণ ও একজন ইমামের সব রকমের জ্ঞান থাকতে হবে। কেউ যদি হাত ছেড়েও নামাজ পড়ে, ইমাম কোনোদিন নামাজ ছেড়ে দিয়ে ওকে ধাক্কা দিয়ে বের করে দিবে না, এটা তো মূর্খামের প্রমাণ। আফগানিস্তানে এমন একটা ঘটনা ঘটেছে, সৌদি আরব থেকে, আরব দেশ থেকে মানে মুজাহিদ হয়ে ওদের পক্ষ হয়ে গেছে জিহাদ করতে, যুদ্ধ করতে, কিন্তু ওরা মাযহাবের উপরে এত বেশি গোঁড়ামি, পাশে একজন সালাফি ব্যক্তি ছিল যে আঙ্গুল হিলিয়েছে, ওই আফগানি গোড়া ও নামাজ অবস্থায় আঙ্গুল ধরে আঙ্গুলে ভেঙে ফেলছে, বোঝেন অবস্থা। অথচ এ গেছে ওদেরকে সাপোর্ট করতে মুজাহিদ সেজে, কিন্তু অজ্ঞতা মানুষকে কত নিচে নামিয়ে দেয়, নামাজে আঙ্গুলে ভেঙে ফেলছে। এত কত রাগ হলে মানুষ এমনটা করতে পারে। তালাকুল্লি হাল। তো পঁচিশ বছর আগে যখন দেখলাম যে টাকনার উপর প্যান্ট আবার আঙ্গুল হিলায়, কেন এই কথাটা বলতেছি এখানে? ও তখন ওই ওর আমলটা কিন্তু একটা অ্যাডভার্টাইজ, ও যেটা করেছে ওর থেকে আমি একটা কিছু শিখলাম যে এমন কিছু একটা আমল আছে। এখন আপনি মসজিদে ঢুকলেন, মাগরিবের সময় ঢুকলেন, এসে দেখেন যারাই আসতেছে বসে যাচ্ছে, যারাই আসতেছে বসে যাচ্ছে।
কোরআন হাদিসের কথায় কি আছে? হাদিসের মধ্যে আছে বাইনা আজানাইনে সালাতু, দুই আজানের মাঝে নামাজ আছে লিমান শাহ, যেই ব্যক্তি চায় পড়তে পারে, এটা হাদিসে আছে আরব দেশে এখনই। আর ওই হাদিস ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফাল ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাই, যেই কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে দুই রাকাত সালাত আদায় না করে সেজন্য না বসে। এগুলো হাদিসের কিতাবাদের মধ্যে আছে। এখন আপনি জানেন কিন্তু আমল করলেন না। যারা এই যে কোরআন সুন্নাহর অনুসারী হচ্ছেন তারা জানেন, কিন্তু হানাফিদের ভয়ে বা এলাকার মসজিদের তিরস্কারের কারণে বা কোনো একটা কারণে আপনি নামাজ পড়লেন না, এসে তাদের মতো করে বসে গেলেন। তারা আপনার এলম আমল না করার কারণে এই এলেমটা বিলুপ্ত হয়ে যাচ্ছে বা অজ্ঞতার মধ্যে চলে গেছে। হানাফি যে কোনো মসজিদে ঢোকেন, মাগরিবের নামাজের আগে তাদের নামাজ পড়তে আপনি দেখতে পাবেন না, একজনকেও দেখতে পাবেন না। তার মানে কি একজনও কি জানে না? জানে হয়তো, কিন্তু মানে না, কারণ তাদের অভ্যাসরত, তারা এই কাজটা করতেছে। তার মানে বোঝাইতে চাইলাম, এলেম থাকা এক জিনিস, যদি আমল না থাকে তখন ওই জানাশোনা এলেমটা বিলুপ্ত হয়ে যায়, সে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে। তো এইভাবে এলেম উঠে যাবে পৃথিবী থেকে। এইভাবে ইসলাম সুন্নাহগুলা কিন্তু উঠে গেছে। অনেকে আছে সুন্নাহ জেনে শুনে সেটা করেন না, তখন আপনার এই জানাশোনা সুন্নাহটা এই সমাজ থেকে গায়েব হয়ে গেছে। এই জন্য রাসূল বলেছেন মান আহিয়া সুন্নতি ফাকাদে আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নাহটাকে জীবিত করলো সেই ব্যক্তি মূলত আমাকে ভালোবাসে। ওমান আহিয়া সুন্নতি ফাকাদে আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। কথায় কথায় হাদিস।